বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে গণমিছিল শেষে রাজধানীর সায়েন্স ল্যাব মোড় অবস্থান করেছেন শিক্ষার্থীরা। জুমার নামাজের পর মিছিল বের করেন শিক্ষার্থীরা। এ সময় তাদের সরকার বিরোধী এবং দশ দফার পক্ষে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। শুক্রবার দুপুর দুটা চল্লিশ মিনিটে সায়েন্স ল্যাব মোড়ে আসেন শিক্ষার্থীরা। গণমিছিলে ঢাকা কলেজ, ইডেন মহিলা college, Dhanmondi ideal college, Dhaka city college, Birshreshtha Munshi Abdur Rauf college, Birshreshtha Noor Mohammad public college সহ আশেপাশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছেন। শিক্ষার্থীরা বলছেন, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে প্রতিবাদ জানাতে তারা রাস্তায় নেমেছেন। সারা দেশের শিক্ষার্থীদের উপর আইন শৃঙ্খলা বাহিনী গুলি ও হত্যার প্রতিবাদে তারা রাস্তায় নেমেছেন। এ সময় শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকেন। এদিকে দেশের সাম্প্রতিক সহিংসতার ঘটনায় আটক এইচএসসি পরীক্ষার্থীরা প্রবেশপত্র এবং প্রাসঙ্গিক কাগজপত্র সহ জামিন আবেদন করলে তাদের আইনি সহায়তা দেবে সরকার। বৃহস্পতিবার রাতে এ বিষয়ে বিজ্ঞপ্তি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আটক যেসব শিক্ষার্থীর বিরুদ্ধে গুরুতর কোনো অভিযোগ নেই তাদের জামিনের ক্ষেত্রেও আইনি সহায়তা দেবে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার মোহাম্মদ শরীফ মাহমুদ অপু স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এসব কথা বলা হয়। সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতায় জড়িত সন্দেহে সারা দেশে ধরপাকড় চালায় আইন শৃঙ্খলা বাহিনী। এ সময় আটককৃতদের মধ্যে এইচএসসি পরীক্ষার্থী রয়েছে।